রাতের অন্ধকারে দুষ্কৃতী হামলা বাধা দিতে গিয়ে আক্রান্ত পাহারাদার দুষ্কৃতীর ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু এক পাহারাদারের আক্রান্ত হল দুজন মালদার ইংরেজ বাজার থানার অমৃতি এলাকার সেকেন্দারপুরের ঘটনা ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ আহতদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে বেশ কিছুদিন ধরে এলাকায় দুষ্কৃতীদের উপদ্রব বেড়েছে ইংরেজ বাজার থানায় বিষয়টি জানানোর পরেও পুলিশ কোনো নিরাপত্তার ব্যবস্থা করেনি তাই এলাকার যুবকের রাত পাহারার ব্যবস্থা করে গতকালও এলাকার যুবক শিবুমন্ডল মণ্ডল সহ আরও অনেকে রাত পাহারা দিচ্ছিল সেই সময় আনুমানিক সময় রাত একটা নাগাদ রাতের অন্ধকারে এক দুষ্কৃতী দল নজরে পড়ে তাদের জেরা করতেই দুষ্কৃতীরা ধারালো অস্ত্রের কোপ মারে রাত পাহারায় থাকা যুবকদের আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে তারা এরই মধ্যে দুষ্কৃতীরা চম্পট দেয় এলাকা থেকে রাত পাহাড়ার যুবকদের চিৎকারে গ্রামবাসীরা বাড়ি থেকে বেরিয়ে আসে আহত রাত পাহারাদারদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয় মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক শিব মন্ডলকে মৃত বলে ঘোষণা করে আহত সূর্য গুরুতর জখম হয়ে চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে খবর পেয়ে রাতে ইংরেজ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে যায় দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে তল্লাশি ইতিমধ্যেই পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে মালদা মানিকচক রাজ্য সড়ক অবরোধ বাসিন্দাদের আরেক আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন কারা মারলো কারা এটা তো আমি বলতে পারছি না গ্রামে শুনলাম যে ডিউটি করছিল ফিসের ডিউটি করে গ্রামে যে সব মানে প্রত্যেক গ্রামে যে অত্যাচার করছে মানুষের রাত্রিবেলা করে ওই জন্য ডিউটি করা ফিসের অত্যাচার করে কি ধরনের গ্রামে ঢুকে ঢুকে মানে মারধর করে কোনো কোনো বাড়িতে এইটুকু শুনে জানছি তো না গ্রামে ঢুকে কি চুরি করে নিচ্ছে বা চুরি না মারার তাই খবর শুনছি প্রত্যেক গ্রামে গ্রামে ঢুকে পাঁচ ছটা গ্রামে ঢুকে এরকম মানে খবর পেয়েছি হ্যাঁ কোথায় পাহারা দিচ্ছিল গ্রামে নিজেদের কোন গ্রাম ওটা সেকান্দারপুর গ্রাম তারপরে কি হলো তারপরে ওই রাত্রি দেড়টা একটা দেড়টা নাগাদ এরকম ঘটনা ঘটে কি ঘটেছে ওই কেটে দিয়েছিল আমার ভাগনাদেরকে ভাগনাদেরকে কেটে দেওয়ার পরে নিয়ে আসছে হসপিটালে নিয়ে আসে মারা গেছে কেউ একজন আমার ভাগনা মারা কি নাম শিবু আর ভর্তি আছে কে ভর্তি বলতে পারবো না ওই গ্রামেরই আছে বলতে পারছি না এটা কতদিন ধরে চলছে পাহারা দেওয়ার সেটাও বলতে পারছি না আমার বাড়িতে হচ্ছে রথবাড়ি আমার মামা হয় আমি কী নাম আপনার উত্তম মন্ডল